আমরা হারিনি, ষড়যন্ত্র করে হারানো হয়েছে। আমরা যুদ্ধের ময়দানে আপোষ করিনি।
কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিদের কঠিন মুহূর্তে হাতে হাত রাখতে হবে, কাঁধে কাঁধ রাখতে হবে, মুখে মুখ রাখতে হবে, ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। এই ভীষণ মিশনের বিপরীতে যারা যাবে, অর্থ পেয়ে যারা ইমানকে বিক্রি করে দিবে, এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে।
আরো বড় করে বলুন, ইমান দরকার আসেনি? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, দেখে নাও রোজা তোমার। এই নবীর রোজা দেখতে চান কি চান না? রাসূলুল্লাহ।
কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিদের কঠিন মুহূর্তে হাতে হাত রাখতে হবে, কাঁধে কাঁধ রাখতে হবে, মুখে মুখ রাখতে হবে, ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। এই ভীষণ মিশনের বিপরীতে যারা যাবে, অর্থ পেয়ে যারা ইমানকে বিক্রি করে দিবে, এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে।
গেছে এটা কইছি, গেছে পাগলাই কইছি, জজবা ঠিক রাখবা। আল্লাহ আকবার। আমরা হারিনি, ষড়যন্ত্র করে হারানো হয়েছে। আমরা যুদ্ধের ময়দানে আপোষ করিনি। আমার যুবক ভাইয়েরা, আমরা ইমান নিয়ে মরতে চাই কি চাই না?
যাবে না। এত সুন্দর কনসেপ্টটা ফান্দাউক দরবার।
বললাম, এরপর আমরা একটা মাজার পূজারি, এরপরে আমরা নাকি সেজদা করি, এরপরে আমরা নাকি কাউকে আল্লাহ সমকক্ষ মনে করি। আমরা যারা কাউকে সেজদার সেজদা নয় এমন যারা আল্লাহ সমকক্ষ কাউকে মনে করি, এদেরকে আমরা মুমিন মনে করবো দূরের কথা, মুসলমান মনে করবো দূরের কথা, এদেরকে আমরা মানুষই মনে করি না। মানুষের মধ্যে কিছু মানুষ আছে সর্বশ্রেষ্ঠ, আবার মানুষের মধ্যে কিছু মানুষ আছে পশুর চাইতে আরো নিকৃষ্ট, আছে না ভাই? এই জন্য যুবকের দল সুদা পরিষ্কার কথা বলে দিয়ে যাই, আমাদের এই কনসেপ্ট বাড়ির মধ্যে নিয়ে যাবেন। এই জন্য আমি বলেছি আমার রব হলো তিনি আর রহমান আল্লামাল কোরআন, রহমান দয়াময় যিনি শিক্ষা দিয়েছেন আল কোরআন। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহকে আমরা চিনেছি। আল্লাহ হলো তিনি, যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন, যিনি আছেন তিনি আছেন তিনি থাকবেন। জবান খুলে বলেন তিনি কে? আর সব ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ কোরআনে বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন, বাকি যা আছে সব ফান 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 ফান। আল্লাহ আকবার বলে কেন? বাহাদুরি চলবে। লা তামশি ফিল আরদি মারাহা, জমিন অহংকার চলবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ পাক অহংকারকারীকে পছন্দ করে না। সব ধ্বংস হয়ে যাবে। যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। হাত তুলে বলেন তিনি কে?
এই রবের সাজদা দিতে অসুবিধা আছে? এই রবের কুদরতি কাদেমের সাজদা দিতে অসুবিধা আছে? আমার যুবক ভাইরা, এই কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেন সারা বিশ্বে। সুন্নিরা কখনো মন ধরে কথা বলে?